নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। জানেন কি, বিশেষ একটি প্রার্থনার মাধ্যমে রেইকিতে খুব দ্রুত হিলিং করা যায়। যারা জানেন না এখনো, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বিশেষ করে যারা রেইকি শিখেছেন, রেইকি হিলার। আর এই পদ্ধতি কিন্তু আমি নিজে থেকে বলছি এমন নয়, এটা বহু পরীক্ষিত গবেষণালব্ধ ফসল বলতে পারেন। সারা বিশ্বে যত reiki master, teacher, reiki grand master রয়েছেন, তাদের মধ্যে অনেকেই গবেষণা করেছেন এবং সেই গবেষণালব্ধ যে ফল পাওয়া গেছে, আমি তার থেকে 5টি প্রার্থনা বলে দেবো, 5টি ক্ষেত্রে যা খুব দ্রুত আপনাকে হিলিং করতে সাহায্য করবে এই প্রার্থনার ফলে। তার আগে জেনে নিন যে সংক্ষিপ্ত আকারে যে রেইকি কি। রেই কথার অর্থ ইউনিভার্সাল এবং কি কথার অর্থ এনার্জি, ইউনিভার্সাল এনার্জি অর্থাৎ প্রাণ শক্তি, বিশ্ব ব্রহ্মাণ্ডের যে শক্তি, সেই শক্তিকে বলা হয় রেইকি। আমরা জেগে থাকতে বলুন অথবা আমরা ঘুমিয়ে থাকতে বলুন, সবসময় কিন্তু এই ইউনিভার্সাল এনার্জি আমাদের প্রত্যেকটা মুহূর্তেই আমাদের সঙ্গে থাকে। এই জীবনী শক্তি আমাদেরকে বাঁচিয়ে রাখে। আপনি যে ধর্মের মানুষই হন না কেন, আপনি রেইকি শিখতে পারেন, কেননা এটা কোনো ধর্মীয় বিষয়ের সঙ্গে সংযুক্ত নয়। রেইকি না তো কোনো রকম তন্ত্রমন্ত্র, হিপনোটিজমের সঙ্গে সংযুক্ত, না তো কোনো কুসংস্কার। রেইকি সম্পূর্ণ একটা স্পিরিচুয়াল গ্রোথ দেয়। স্পিরিচুয়াল জগতের যারা নিজেদের মানসিক শারীরিক দিক থেকে উত্তরণ চান, উন্নতি চান, শ্রীবৃদ্ধি চান বা সমৃদ্ধি চান, প্রত্যেক ক্ষেত্রেই রেইকি দুর্দান্তভাবে সাহায্য করে থাকে। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জানেন যে রেইকি শারীরিক বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে সুস্থতা প্রদান করতে সাহায্য করে, কোনো শারীরিক অসুস্থতা থেকে অনেক বেশি রিলিফ দেয়, মেন্টালভাবে আমাদের অনেক বেশি স্ট্রং করে তোলে। যারা ডিপ্রেশনে বা অ্যাংজাইটিতে ভোগেন, যাদের খুব রাগ আছে, যারা ভুলে যান, এরকম ক্ষেত্রে রেইকি দারুণভাবে সাহায্য করে। শুধু তাই নয়, আপনি যে কোনো কাজকর্ম করছেন, তাতে যে এনার্জিটা প্রয়োজন মানসিকভাবে, সেই এনার্জিটাও কিন্তু বহন করে এই রেইকি আমাদের শরীরে, আমাদের মানসিক জোর দেয়, জীবনে বেঁচে থাকার এক পরম এনার্জি এই রেইকি। ধরুন আপনি মানসিক দিক থেকে খুব মানে ইমোশনাল, তো ডিপ্রেশনে ভুগছেন, মন খারাপ, মনকে কন্ট্রোল করতে পারছেন না, তো এরকম ক্ষেত্রে রেইকি প্রার্থনা, যখন রেইকি প্র্যাকটিস করেন একজন রেইকি গুরু বা রেইকি মাস্টারের কাছে, মাস্টার টিচারের কাছে অথবা রেইকি গ্র্যান্ড মাস্টারের কাছে রেইকিটা শিখতে হয়, অ্যাটনমেন্ট নিতে হয়, অর্থাৎ রেইকি দীক্ষা নিতে হয়, তারপর রেইকি প্র্যাকটিস করতে হয়। কিন্তু তার আগে থাকে একটা প্রার্থনা। সেই প্রার্থনাটা কেমন? আপনি মানসিক ক্ষেত্রে যদি খুব সমস্যায় ভোগেন, মানসিক দিক থেকে দুর্বল হয়ে পড়েন কোনো কারণ বশত, তাহলে সেই ইমোশনকে কন্ট্রোল করবেন কিভাবে, তার জন্য কিভাবে রেইকির কাছে প্রার্থনা করবেন। ইমোশনাল যে ক্ষতির সৃষ্টি হয় সেই ক্ষতিতে আমরা রেইকিকে ব্যবহার করতে পারি। এই সমস্যা সমাধানে মানসিক আরোগ্যের উপর মনোযোগ দেওয়া হয় রেইকি প্রার্থনার সাহায্যে। এই ক্ষেত্রে প্রার্থনাটি হবে এরকম: হে মহাজাগতিক শক্তি রেইকি, দয়া করে আমার মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার জন্য তোমাকে আহ্বান জানাচ্ছি, তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার শরীরের এবং মনের প্রত্যেকটি অণুতে পরমাণুতে তুমি তোমার সদর্থক জ্যোতি নিয়ে, তোমার শক্তি নিয়ে, পজিটিভ এনার্জি নিয়ে প্রবাহিত হও, এই প্রার্থনা করছি। হে ঐশ্বরিক শক্তি, আমার অতীতের মানসিক আঘাত, মানসিক অস্থিরতা, ঘাত প্রতিঘাত এবং আমার মনের সমস্ত অশান্তিকে দয়া করে সম্পূর্ণ দূর করো। আমি সকল যন্ত্রণা থেকে মুক্ত হতে চাইছি। আমি সম্পূর্ণ আরোগ্যপ্রাপ্ত হচ্ছি মানসিক দিক থেকে, সম্পূর্ণভাবে আমি ভারসাম্য পাচ্ছি আমার মানসিক ও জীবন দিক থেকে। আমি সম্পূর্ণ শান্ত, শান্ত, শান্ত। যখন আপনি আপনার শারীরিক ক্ষেত্রে হিলিং করছেন দ্রুত আরোগ্য পাওয়ার জন্য, তখন আপনাকে প্রথমেই প্রার্থনাটি করতে হবে, যেটি এখন বলবো। তারপর যেভাবে প্র্যাকটিস করতে হয় নিয়ম অনুযায়ী সেইভাবে প্র্যাকটিস করুন। আসুন জেনে নেওয়া যাক কিভাবে শারীরিক ক্ষেত্রে খুব দ্রুত আরোগ্য পেতে পারেন রেইকি প্রার্থনার মাধ্যমে। হে মহাজাগতিক শক্তি রেইকি, দয়া করে আমার শরীরের মধ্যে প্রত্যেকটি কোষ, অঙ্গ এবং সিস্টেমকে সম্পূর্ণভাবে নিরাময় করো, এই প্রার্থনা করি।
হে ঐশ্বরিক শক্তি, আমার মধ্যে থেকে সমস্ত রকম অস্বস্তি, অসুস্থতা দূর করো। দয়া করে আমাকে স্বাভাবিক স্বাস্থ্য পুনরুদ্ধার করে দাও। আমি সম্পূর্ণ শারীরিক দিক থেকে আরোগ্যপ্রাপ্ত। ধরুন আপনি আপনার আধ্যাত্মিক জীবনে উন্নতির জন্য রেইকি প্র্যাকটিস করছেন, অর্থাৎ স্পিরিচুয়াল গ্রোথ আনার জন্য। সেই ক্ষেত্রে কিভাবে রেইকি কে প্রে করবেন, প্রার্থনা করবেন, রেইকি প্র্যাকটিস শুরু করার আগে জেনে নিন। হে মহাজাগতিক শক্তি রেইকি, দয়া করে তোমার ঐশ্বরিক শক্তি নিয়ে আমার মধ্যে প্রবাহিত হও। দয়া করে আমার আত্মাকে পরিষ্কার করো। দয়া করে আমার মধ্যে তোমার নিরাময় শক্তি সদা সর্বদা প্রবাহিত হোক আমার অন্তরে এবং আমার সার্বজনীন সকল ক্ষেত্রে, সার্বজনীন জীবন ক্ষেত্রে সকল পজিটিভ শক্তিকে আমার মধ্যে প্রবাহিত করো এবং আমাকে জ্ঞানের আলোয়, আমাকে আধ্যাত্মিকতার পরম শান্তিতে উদ্ভাসিত করো, এই প্রার্থনা করি। ধরুন আপনি দূরবর্তী কোনো সিম্বল ইউজ করছেন দূরবর্তী কাউকে রেইকি প্রেরণ করার জন্য, সে খুব সমস্যায় পড়েছে, সেই ক্ষেত্রে রেইকিকে কিভাবে প্রার্থনা করতে পারেন? বলবেন, হে মহাজাগতিক শক্তি রেইকি, অমুক ব্যক্তি, অর্থাৎ যাকে আপনি রেইকি দিচ্ছেন, সেই ক্ষেত্রে বলবেন অমুক ব্যক্তি এই সমস্যায় পড়েছে, দয়া করে তাকে ওই সমস্যা থেকে মুক্তি দাও, তাকে ওই সমস্যাতে দয়া করে গাইড করো, যাতে সে ওই সমস্যা থেকে যত দ্রুত সম্ভব মুক্ত হয়ে সুস্থ সচ্ছল জীবনের মধ্যে দিয়ে তার জীবনে চলার পথ শুরু করতে পারে। তার জীবনে যে সমস্ত বাধাগুলো আছে সেই বাধাগুলোকে অতি সত্বর তুমি নির্মূল করে দাও, এই প্রার্থনা করি। এইভাবে প্রথম আপনার যে ইন্টেনশন, সেই ইন্টেনশনকে আপনাকে দিতে হবে রেইকির কাছে প্রার্থনা হিসাবে। ধরুন আপনি কোনো বিজনেস করছেন, সেই ব্যবসায় উন্নতির জন্য বা কোনো কাজ করছেন আপনার জীবিকা হিসাবে যেটা আপনি করেন, সেই ক্ষেত্রে উন্নতির জন্য তখন কিভাবে রেইকি প্রার্থনা করবেন? হে মহাজাগতিক শক্তি রেইকি, দয়া করে আমার পেশাগত জীবনকে সম্পূর্ণভাবে আশীর্বাদ করো, যাতে আমি আমার সকল সমস্যা কি করে কাটবে তার গাইডলাইন তোমার থেকে পাই এবং আমাকে সাহায্য করো আমার এই জীবিকাকে সুন্দর মসৃণভাবে চলতে। যত রকম বাধা আছে আমার জানা এবং অজানা, সেই সমস্ত বাধাগুলোকে দয়া করে তুমি মুক্ত করে দাও এবং আমার চলার পথকে, আমার এই ব্যবসাতে যাতে সমৃদ্ধি আসে তার জন্য যা যা করণীয় আমাকে সেই পথে চলতে গাইড করো, আমাকে যথেষ্ট উন্নতি দাও। আমি আমার সকল দায় দায়িত্ব আমার পরিবারের প্রতি, আমার সমাজের প্রতি পালন করার পরও যেন কিছু সঞ্চয় করে রাখতে পারি আগামী দিনের জন্য, এই প্রার্থনা করি। ঠিক এইভাবে আপনি যখন কোনো প্রার্থনা করছেন এবং সেই প্রার্থনা করার পর যখন আপনি রেইকি শুরু করবেন, আপনি ফার্স্ট ডিগ্রি হলে সাধারণভাবে যেভাবে করেন, আপনি সেকেন্ড ডিগ্রি হলে সিম্বল অ্যাপ্লাই করে করছেন, যেভাবেই করুন না কেন প্রার্থনাটা আপনার মনের তৃপ্তি থেকে আসবে। আমি যা বললাম এর বাইরেও আপনি আপনার মতো পজিটিভ ওয়ার্ড দিয়ে অবশ্যই প্রার্থনাটি তৈরি করতে পারেন। মনের যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, সেই ইচ্ছাটাকে যদি সদর্থকভাবে আপনি বলতে পারেন রেইকির কাছে প্রার্থনা হিসাবে, তারপর রেইকি প্র্যাকটিস করে দেখুন, দেখবেন মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, আধ্যাত্মিক দিক থেকে বা জীবনে চলার পথে যে কোনো দিকে আপনি খুব সহজভাবেই অগ্রসর হতে পারবেন এবং জীবনের একটা নতুন দিকও উন্মোচিত হবে। যারা রেইকি শিখতে চাইছেন অনলাইন বা অফলাইনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সারা বছর গাইডলাইন পাবেন এবং মাত্র দুদিনের একটা কোর্স করলে আপনি শুধু নিজেই নন, আপনি অন্যদেরকেও শারীরিক মানসিক দিক থেকে অনেক বেশি স্বাচ্ছন্দ্য দান করতে পারবেন, এটুকু আশা করি। তো বন্ধুরা, আজ চলি তবে, ধন্যবাদ।